আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিছু বেবি ড্রেস নিয়ে। যারা বেবি ড্রেসের কথা বলেন, বেবি ড্রেস দাও, বেবি ড্রেস দাও, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের নিজস্ব কিছু বেবি ড্রেসের প্রোডাকশন ছিল, যেগুলা আপাতত আমরা আমাদের কাছে যা স্টকে আছে সেগুলা দেখাচ্ছি। এগুলো হচ্ছে 3 বছর, 6 বছর, 12 বছর, মানে 4 বছর থেকে 12 বছর থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারে।
12 বছর পর্যন্ত
তো 4 বছরেরটা 3 বছরের জন্য নিতে পারেন, সালোয়ারটা শুধু গুজে পরাইতে হবে এরকম। তো এই ড্রেসগুলো, এটা হচ্ছে ঘাড়ারা প্যান্ট, এটা হচ্ছে জামা প্রিমিয়াম লিলেনের মধ্যে। খালি আপনি বয়স বলে অর্ডার করবেন, তাতেই আমরা বুঝতে পারবো কোন সাইজটা আপনাকে দিতে হবে।
অর্ডার।
এটা 2-4 পিস করে থাকতে পারে, যেমন যেটা দেখাইতেছি এটা 2-1 পিস থাকতে পারে, অল্প।
খুব সুন্দর সুন্দর, হ্যাঁ, 2-1 পিস করে যতটুকু আছে ততটুকুই আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। খুব সুন্দর একটা গারারা প্যান্ট সহ ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনলি 450 টাকা।
মানে এগুলি হোলসেল ছিল 650, যেহেতু মাল নাই,
হ্যাঁ, 650 ছিল, এখন নাই।
এটার সাথে কিন্তু এরকম প্যান্ট, কালার প্যান্ট।
গারারা প্যান্ট থাকছে। এই যে দেখেন, আমরা আপনাদের বোঝার ক্ষেত্রে আর কি এইভাবে ধরে, এই দেখেন পরলে যা সুন্দর লাগে, জুবাইদার আমি
যেটা যে সাইজ আছে বলে দিস, ভিডিওটা বলে দিস,
এটা 28 সাইজ আছে, 7-8 বছর বাচ্চার জন্য নিতে পারবে এটা।
পরে পরে এটা। আচ্ছা,
আর প্রথম কলিজা কালার যেটা দেখাইছি ওটা 3-4 বছর বাচ্চার জন্য নিতে পারবে প্রথম।
এগুলি কি ডাবল আর নাই?
যদি থাকে তাহলে অবশ্যই দেবো, আর না হয় যা আছে।
থাকলে আমরা সেটা বলবো।
আচ্ছা, এই দেখেন 450 টাকা, সরাই দেন। সেম ডিজাইনের ড্রেসটা, এই যে 450 করে পাচ্ছেন।
এটাও 28 সাইজ আছে,
সাইজ পাইলে দিতে পারবো, না পাইলে নাই। এই যে দেখেন 28 সাইজ, 28 সাইজ হচ্ছে 6-7 বছরের।
এত টাকা দিয়ে ই কিনলে হেডফোন কিনলে,
হ্যাঁ, এই যে এই দেখেন, এটা লাসা, এটা হচ্ছে উপরের কামিজ, নিচের লাসাটা থাকবে হচ্ছে এরকম রাবার করা স্কার্ট লাসা।
7-8 বছর বাচ্চার জন্য নিতে পারবে। স্কার্ট কামিজ যেটা বলে আর কি, বা
এই যে এটাও পাচ্ছেন 450 টাকায়।
এটার হয়তো বা কিছু সাইজ থাকতে পারে, এটা তারপরে আছে অবশ্যই দিয়ে দেবো।
সাইজ থাকলে আমরা দিব, যতক্ষণ আছে ততক্ষণ দেওয়ার চেষ্টা করব।
3 বছর থেকে 12 বছর পর্যন্ত নিতে পারবে।
এই দেখেন, এই যে কি দারুণ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা কিন্তু ক্লাসার টাইপের বা স্কার্ট টাইপের, নিচে হলো স্কার্ট, উপরেটা হলো কামিজ।
হ্যাঁ, এই যে প্রাইস পাচ্ছেন
450
450। এই দেখেন, এটা আরেকটা ডিজাইন, মানে আরেকটা কালার, সরি।
কালার,
এই যে এগুলা মা মেয়ে ম্যাচিং ছিল, এখন নাই, আগে ছিল, আমরা বিক্রি করছি।
450।
এই দেখেন, এইটা আবার মা মেয়ে ম্যাচিং আছে।
এই ডিজাইনটা আছে
এটা 4 বছর থেকে 12 বছর এবং হচ্ছে 16 বছর থেকে 32-30 বছর,
36 থেকে 46 সাইজের অ্যাভেলেবেল আছে, তিনটা কালার।
24 থেকে 32 আর 36 থেকে 46।
হুম হুম
আপনি 24 থেকে 32টা পাবেন 450, আর 36 থেকে 46টা পাবেন 850। তো যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। মা মেয়ে ম্যাচিং, মানে মেয়ের জন্য সেমটা নিতে পারবেন, নিজের জন্য সেমটা নিতে পারবেন।
এই ডিজাইনটা কথাটা বুঝবেন, শুধু আমরা এই যে একটা কালার দেখাইছি, আর এই যে একটা আছে, আর একটা আছে ব্লু কালার। এই ডিজাইনটা আপনারা শুধু,
এই সেম ডিজাইনটা মা এবং মেয়ে পরতে পারবেন।
এটা সাইজ কত?
হ্যাঁ,
ভিডিওটা কত?
এটা 32 সাইজ, 12 বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
এটা 12 বছর মেয়ের জন্য।
দেখেন এটা ব্লু, দেখছেন?
এটা 7-8 বছর বাচ্চার জন্য নিতে পারবেন, বা আপনার 32 পর্যন্ত কাছে সাইজ, সেটা 10-12 বছরের জন্য নিতে পারবেন। এটাও পাবেন 450 টাকা।
আমরাও কমন নয়, বড় বড় ড্রেসগুলির ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
এটা হলো গুজরাটি ড্রেস।
হ্যাঁ, এটা হচ্ছে গুজরাটি ড্রেস।
এটা হলো আপনার 3-4 বছর বাচ্চার জন্য নিতে পারবেন। এখানে যা আছে সবই কিন্তু
এটা যেটা আছে এটারই বডি সাইজ বলে দেন, কারণ এটা ড্রেস নাই আর, এটা যেহেতু নাই আর, এর জন্য 350-এ দিয়ে দিছি।
24 সাইজ আছে, 24 সাইজ আপনার 3-4 বছর বাচ্চার জন্য।
3 বছর বা 4 বছর বাচ্চার জন্য নিতে পারেন, কথা বইল না। এটা দেখেন, এটাও একটাই আছে, এগুলো আর নাই।
এটা আপনার 7-8 বছর বাচ্চার জন্য নিতে পারবেন, 28 সাইজ।
7-8 বছর বাচ্চার জন্য নেবেন 350, একটাই আছে, এটাও একটা। আচ্ছা, এটা যেহেতু বড় সাইজ, এটা একটু প্রাইস বেশি যাবে, এটা আমরা 750 করে সেল দিছি। এটা হচ্ছে 32 আছে, 10 থেকে 12 বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
আপনি 10 থেকে 12 বছর বাচ্চার জন্য নিতে পারবেন,
এটা 450 টাকায় দিতে হবে।
450 টাকা।
আচ্ছা, এগুলা দেখেন, এগুলা পাবেন হচ্ছে 28, 28, 32, 34, তাই না?
34, 28, 32, 34,
28, 32, 34। ড্রেসের যদি মনে করেন যে হচ্ছে স্টকে থাকে, সাইজ দিতে পারবো, না থাকলে যা আছে তাই। প্রাইস পাবেন 350 টাকা।
350 টাকা। এটা হলো
এটা হচ্ছে আরেকটা, এটা মেরুন কালার। আমরা জাস্ট কালার ডিজাইন বোঝানোর জন্য এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পাবেন ইনটেকটা, এই যে দেখেন, এই যে এটা পাচ্ছেন ব্ল্যাক।
350।
এই যে 34 সাইজটা দেখেন, 34 সাইজটা আপনি 10-12 বছরের মেয়ের জন্য নিতে পারেন 350।
এটা ধরেন আপনার 12 বছর বাচ্চা বা 13 বছর বাচ্চার জন্য নিতে পারবেন।
তো এই হলো আজকে আমাদের কালেকশন ছিল। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।